আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেন, যেন আমরা এরকমভাবে মানুষকে আরো দুস্থ মানুষকে আরো হেল্প করতে পারি। ওনাকে আমরা খুশি হয়ে দিলাম, এরকম মানুষকে যেন আরো দিতে পারি, এরকম সুযোগ সুবিধা যেন আমাদের মধ্যে থাকে। আপনি আমাদেরকে এরকম সুযোগ করে দিন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বারটা চার পাঁচ ঘন্টা কাদিনে ঘুরতে হয়, কে কে এই বারটা কাদিনে ঘুরতে পারবেন চার পাঁচ ঘন্টা কমেন্ট বক্সে জানাবেন। তো আপনি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওতে এই পাশ থেকে ওই পাশ থেকে তোলেন, ওই পাশ থেকে ওই পাশ থেকে যারা ছায়া থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভিডিওতে যারা ফার্স্ট কমেন্ট করবেন আমি তাদেরকে পুরস্কৃত করব এবং পুরস্কৃত পুরস্কার পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নাম্বার দেওয়া এই নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ দিবেন। তো একটু মুরব্বীর সাথে কথা বলি। মুরব্বী, আপনি ডিম বেচতেছেন কতদিন যাবত?
বেশি তো আপনার বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। ফ্যামিলি কোন জায়গায় থাকে?
মঙ্গলবাজার।
মোগলা বাজার। তো এই ডিম বেচে আপনি কত কত টাকা পান সারাদিনে?
হয় হাজার আটশো।
হাজার আটশো। আর সারাদিনে কত টাকা ডিম বিক্রি হয় আপনার?
সারাদিন মনে করুক চার পাঁচ হাজার টাকা ডিম বেচতাম।
চার পাঁচ হাজার টাকা ডিম বিক্রি করতে পারেন। তো এই দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
মঙ্গলবাজার,
মোগলা বাজার। এই সিলেট মাল আনেন কোন জায়গা থেকে?
লালবাজার থেকে।
লালবাজার থেকে। এই এই ব্যবসার সাথে অন্য কোনো ব্যবসার সাথে আর জড়িত?
আছে।
এটা সারাদিন কতক্ষণ কান্দিনে ঘুরতে হয়?
এটা মনে করুক চার পাঁচ ঘন্টা বেচলে আমি বেচিতাম পারি।
চার পাঁচ ঘন্টা।
জি।
এই বারটা চার পাঁচ ঘন্টা কাদিনে ঘুরতে হয়। কে কে এই বারটা কাদিনে ঘুরতে পারবেন চার পাঁচ ঘন্টা কমেন্ট বক্সে জানাবেন। তো আপনার ফ্যামিলি কজন আছে? এদিকে আপনার নিজস্ব বাড়ি?
আমার জি, আমার ছেলে আছে, কাঁচামালের আছে আছে কাঁচা কাঁচামালের ব্যবসা করে ছেলে।
নিজস্ব বাড়ি। আর এই ব্যবসা ছাড়া অন্য কোনো ব্যবসা করা যায় না? কি কি ব্যবসা আছে? কাঁচামালের ব্যবসা করে। কাঁচামালের ব্যবসা করে সে কত টাকা পায়?
সে মনে করুক আরো হাজার আটশো রুজি করে ফ্যামিলিত।
হাজার আটশো টাকা রুজি করে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমরা আমার ছেলে সাতজন,
ছেলে সাতজন। ওরে বাপরে, মাশাআল্লাহ, আল্লাহ আপনার বাঁচাক। আর মেয়ে কয়জন?
মেয়ে দুইজন।
মেয়ে দুইজন। আর এই যে আপনি এটা ব্যবসা, তাহলে তো আপনার ছেলে মেয়ে সবাই কাজ করতেছে মোটামুটি।
জি সব আছে।
তো আপনি এই ব্যবসা সাইডে অন্য ব্যবসা করা যায় না? যেটা এই কষ্টটা সাইডে
আৰু মনে করুক সে পাই না আর দেয় গিয়া কয়েকদিন করিয়া বাতিল।
বাদ দিয়ে লাগবেন।
জি
তো বিশ বছর যাবত এটা টানতেছেন, এই আপনার বাচ্চা বিয়ের পর থেকে এই ব্যবসা টানতেছেন,
জি। না, বিয়া তো আমার বিয়ার বাদ থেকে বাচ্চারা
এই তো আপনার বিয়ের পর থেকে এই ব্যবসা টানতেছেন। তো এই ব্যবসাটা টানতেছেন, এই যে বার নিয়ে চলতেছেন, তখন তো শক্তিশালী ছিলেন, কাজ করছেন, এখন তো আর এতটা এনার্জি নাই আপনার এই বার নিয়ে বহন করার মতো। তো এই এখন ডায়াবেটিস রোগ, এটা চালাইলে আপনার মোটামুটি ভালো থাকে, আপনার হাঁটলে ভালো লাগে।
মনে আমার তো ডায়াবেটিস রোগ, এই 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 হিসাবে আমি হাঁটলে আমার
তো এখন তো শুনতেছি ডায়াবেটিস ভালো হয়ে যায়, ডায়াবেটিসের রোগ তো এখন ভালো হয়। তো আমরা আপনি তো রোজা রাখছেন মনে হয়, সবগুলো রোজা রাখছেন?
জি জি না, মাঝে আমার দুইটা ছাড়ছি।
যাকে যেটা সারছেন এগুলো বলা আসলে ঠিক না, অসুস্থতার কারণে হয়তো পরবর্তীতে কাফারা কেটে নেবেন, তো কোনো সমস্যা নেই।
জি জি জি
আমরা আপনাকে একটা ছোট্ট করে উপহার দিতে চাই আমরা।
জি আচ্ছা।
আমরা আপনার জন্য একটা লুঙ্গি দিই, ঈদে আপনি পরবেন, ঠিক আছে?
জি আচ্ছা, জি আচ্ছা, জি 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 জি, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? হ্যাঁ। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেন, যেন আমরা এরকমভাবে মানুষকে আরো দুস্থ মানুষকে আরো হেল্প করতে পারি। ওনাকে আমরা খুশি হয়ে দিলাম, এরকম মানুষকে যেন আরো দিতে পারি, এরকম সুযোগ সুবিধা যেন আমাদের মধ্যে থাকে। আপনি আমাদেরকে এরকম সুযোগ করে দিন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।